নমস্কার বন্ধুরা, ভালো আছেন তো? আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে বক্স সেট আপ একটা বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই বক্স সেট আপের বিষয় জানতে হলে আজকের এই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা এই বক্স সেট আপের বিষয়ে সব কিছু জিনিস জানতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
বন্ধুরা, আপনারা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো বন্ধুরা, আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছেড়ে থাকি, কোথাকার মাল, কি কি মাল আছে, কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, সব কিছু আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিই। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যদি আপনাদের ওই মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই আমি ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি, সেই ছবিগুলো আপনারা স্ক্রিনশট করবেন, দিয়ে আমাকে পাঠাবেন, দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ভিডিওগুলো যে আমি করে থাকি, যে দামগুলো ভিডিওতে আমি বলে দিই আপনাদেরকে, এই দামগুলো কিন্তু আমার নিজস্ব কোনো মন গড়া দাম নয় বন্ধুরা। আমি যার বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করছি, সে যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে আমি বলি। তো এটা নিয়ে আপনারা ভুল বুঝবেন না আমাকে। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক দামে মাল কেনা বেচা হয় না, নিশ্চয়ই দাম কম বেশি হবে, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির প্রেসার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। কম টাকার মধ্যে বন্ধুরা খুবই ভালো প্রেসার ডিবা কোয়ালিটিমূলক আপনারা পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি, বারো ইঞ্চি সব ধরনের প্রেসার ডিবা ভালো কোয়ালিটির আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এবং প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার খুবই ভালো, আঠেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি, বারো ইঞ্চির সব ধরনের প্রফেশনাল ম্যাগনেটের ভালো স্পিকার যদি আপনারা কম টাকায় কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় এটাও কিন্তু দামি দেওয়া হয়। তো বন্ধুরা, ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনোই রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, एक बॉक्स का सेटअप बिक्री है। इसमें दो छः बारह बॉक्स और दो आरसीएफ का बेस है। तो छः बारह में स्पीकर डाला हुआ है, बारह इंच तीन सौ वाट डेज का स्पीकर डाला हुआ है और बेस में अठारह इंच बारह सौ वाट पी ऑडियो का स्पीकर डाला हुआ है। तो ये बेस टू बेस है आरसीएफ का और छः बारह बॉक्स दो पीस और आरसीएफ का टू बेस दो पीस आप लोगों को मिल जाएगा। इसका कंडीशन बहुत ही बढ़िया कंडीशन में है। इसका उम्र एक साल हुआ है। तो आप लोग इस बॉक्स सेटअप को ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। ମୁଁ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ତୁମର ଛଅ ବାର ବକ୍ସ ଦୁଇଟା ଆଉ ତୁମର ବେସ୍ ଦୁଇଟା ବିକ୍ରି ଅଛି। ତୁମର ଛଅ ବାରର ସ୍ପିକର ଲଗାনো ଅଛି, ବାର ଇଞ୍ଚି ତିନିଶହ ୱାଟ୍ ଡେଜେର ସ୍ପିକର ଲଗାনো ଅଛି ଆଉ ତୁମର ବେସ୍ର ଟୁ ବେସ୍ ତୁମର ଏତେ ସ୍ପିକର ଲଗାনো ଅଛି, ପି ଅଡ଼ିଓ ବାରଶହ ୱାଟର ସ୍ପିକର ଲଗାনো ଅଛି ଅଠର ଇଞ୍ଚି। ତ ତୁମର ଏଇ ସେଟଅପ୍ଟା ବିକ୍ରି ଅଛି। ତୁମର ବୟସ ହେଇଛି ଏକ ବର୍ଷର, କଣ୍ଡିସନ୍ খুবই ভালো ଅଛି। ତ ତୁମର ଯଦି ଏଇ ସେଟଅପ୍ଟା ତୁମର କେউ କିଣିବ, ମୋ ଦେয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, আরসিএফ এবং ছয় বারো বক্সের সেট একটা বিক্রি আছে। তো বন্ধুরা, ছয় বারোতে স্পিকার লাগানো আছে, বারো ইঞ্চি ডেজের তিনশো ওয়াটের স্পিকার লাগানো আছে, দুটো ছয় বারো বক্স আর দুটো আরসিএফের বেস আছে, বেসে স্পিকার লাগানো আছে, আঠেরো ইঞ্চি পি অডিও বারোশো ওয়াটের স্পিকার লাগানো আছে। এই বক্সগুলোর কন্ডিশান খুবই ভালো আছে, বয়স এক বছর হয়েছে। তো বন্ধুরা, এই সেট আপটা যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর সঙ্গে আপনারা কোনো এমপ্লিফায়ার পাবেন না। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন, ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, ছয় বারো এবং আরসিএফের বক্সের সেট আপ একটা বিক্রি আছে। এখানে দুটো ছয় বারো আছে, দুটো ছয় বারোতে স্পিকার লাগানো আছে, ডেজের বারো ইঞ্চি তিনশো আটের স্পিকার লাগানো আছে, ব্যাস দুটো আছে, ব্যাসে পি অডিও আঠারো ইঞ্চি বারোশো ওয়াটের স্পিকার লাগানো আছে, আরসিএফের টু বেস এটা। তো বন্ধুরা, এই সেট আপটা বিক্রি আছে। এই সেট আপটা যদি আপনারা কিনেন তাহলে এর সঙ্গে কোনো এমপ্লিফায়ার আপনারা পাবেন না। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর দাম আছে এই বক্স সেট আপটার এক লাখ দশ হাজার টাকা। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।